হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা 2025 সালে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছিলেন, বিশেষ করে রিক্রুট কনস্টেবলে যারা আবেদন করেছিলেন টিআরসি, তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে আপনার কাঙ্ক্ষিত যে অ্যাডমিট কার্ডটি আছে সেটি ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইটটি স্মরণ করে, এবং আপনাদের যাদের এখন পর্যন্ত এসএমএস আসেনি আপনারা কি করলে আপনাদের এসএমএসটি পাবেন। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে বলে রাখতেছি, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এসএমএস কিন্তু অলরেডি সারা বাংলাদেশে আসা শুরু হয়ে গেছে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরই কিন্তু এসএমএস আসা শুরু হয়ে গেছে। যাদের এসএমএস আসছে তারা যে ওয়েবসাইটটি অনুসরণ করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে policeteletalk.com.bd। এই ওয়েবসাইটটিতে গিয়ে কিন্তু আপনাদের যে ইউজার নেম আছে আর পাসওয়ার্ড আছে সেটি কিন্তু অনুসরণ করে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটি তুলতে পারবেন। এই যে এখানে দেখতেই পারতেছেন, এই যে ইউজার আইডি আর হচ্ছে গিয়ে পাসওয়ার্ড, এই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এখন ভিউয়ার্স, দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু এখন অবধি এসএমএস আসেনি। দেখা যাচ্ছে যে আপনার পাশে যে বন্ধুটা আছে সেটার এসএমএস আসছে, তার এসএমএস আসছে, আপনারটা এখনও আসেনি। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার কি এসএমএস আসবে আদৌ? ভিউয়ার্স, আমি একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার এসএমএস আসবে যদি আপনার সব কিছু ঠিক থাকে। আপনার এসএমএস তারা অবশ্যই আপনাকে এসএমএস দিয়ে তারা আপনাকে জানাবে। ভিউয়ার্স, এখন দেখা যাচ্ছে যে এসএমএস সকল প্রার্থীর কিন্তু একসাথে দেওয়া সম্ভব নয়, সেই কারণে এসএমএস আপনার আসতে একটু লেট হচ্ছে, এই 2-1 দিন বা 3-4-5 দিন লেট হতে পারে। কোনো চিন্তার কারণে আপনার এসএমএস আসবে। আপনি যে সিমের নাম্বারটা দিয়েছেন সেই সিমের নাম্বারটা অবশ্যই সচল রাখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন, ডিফেন্সের চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।